Electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুদের রিকোয়েস্টে আজকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে welcome করছি।
চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
আজকে আমাদের কাছে একটা সাবমার্সিবলের যে স্টার্টার আমরা বলি সেটা এসছে। তো সেটার কি প্রবলেম আছে সেটা তো আমরা দেখব এর মধ্যে, আর কিভাবে আমরা এটা রিপেয়ার করব। দেখুন, কম বেশি সবার বাড়িতেই আজকাল এই স্টার্টার দেখতে পাওয়া যায়, কারণ প্রতিটা বাড়িতেই আজকাল এই মিনি বা সাবমার্সিবল বসানো আছে। কারণ 1 HP, half HP বা 2 HP পর্যন্ত বসায়। তো প্রসেস সব একই রকম। তো আমরা এটা কিভাবে রিপেয়ার করব? তো বেসিক্যালি যে জিনিসটার প্রবলেম এটা হয়েছে সেটা হচ্ছে আমাদের রিলে যে সুইচ আছে সেই রিলের প্রবলেম এটা আছে। তারপরেও আমাদের কাছে যেহেতু এটা এসছে, আমরা এটা চেক করে দেখব যে কি আছে। তো চলুন বন্ধুরা, ফটাফট এটাকে খুলে নিই, দেখে নিই যে কিভাবে আমরা এটা ইয়ে করব। তো এখানটায় জাস্ট টিপে, এটা টিপে আমরা তুলব, ঠিক আছে। এটা তোলার পর আমরা ভিতরে দেখব। দেখুন, এখানে যেভাবে যা কানেকশান আছে, কানেকশানগুলো এইভাবেই মানে করা আছে, খুব সুন্দরভাবে ওয়ারিং করা আছে। দেখতে পাচ্ছেন এখানে এনসিবি কানেকশান, এনসিবি দুদিকে দুটো কানেকশান আছে। এখানে একটা স্টার্টারের দুটো সুইচ, একটা অন একটা অফ, এটা সুইচ আছে। এটা একটা দুটো মিটার আছে, একটা অ্যাম্পিয়ার মিটার, একটা ভোল্ট মিটার, আপনারা জানেন সবাই, তারপরেও বলে দিচ্ছি। তারপরে এখানে সামনে আমরা যদি দেখি, এখানে পুশিং, যে আমাদের ভোল্টেজ কতটা আছে সেটা দেখার জন্য এটা লাইটিং আছে। তো এটা অফ সুইচ, এখানে দেখুন লেখাই আছে অফ। এটা অন সুইচ, এখানে লেখাই আছে অন। এটা অ্যাম্পিয়ার মিটার, এটা ভোল্ট মিটার। তো ওপরের যা পজিশন আছে, এখানে একটা এনসিবি আছে, এমসিবি যেটা আছে এটাও খুব ভালো কোয়ালিটির আছে। তো এর ভেতরে যদি আমরা দেখি, এর ভিতরে আমাদের মেনলি যে জিনিসটা আছে সেটা হচ্ছে দুটো ক্যাপাসিটার, দুটো ক্যাপাসিটার আছে। ক্যাপাসিটারের মাপও আমরা বলে দিচ্ছি। দেখুন, বিভিন্ন 62 অ্যাম্পিয়ার থেকে 62 থেকে এখানে এটা যেমন আছে 72 আছে। দেখুন, ভালো করে দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। 72 এমএফডি আছে, এটা 62 মানে 62 এমএফডি থেকে বা 50 এমএফডি থেকে চালু হয় আপনি, মানে যেটা যেমন ক্যাপাসিটি সেই অনুযায়ী চলে। এছাড়া এখানে একটা কানেক্টার আছে, যেটায় আমাদের সাবমার্সিবলে কানেকশান দিতে হয়, প্লাস আপনার মেন কানেকশানটাও এখান থেকে আমরা পাই। এরপরে যে জিনিসটা আছে রিলে, রিলে জাস্ট আমরা মাথাটা খুলেছি, খুলে দেখাবার চেষ্টা করেছি যাতে ইয়ে করা হয়। তো আমাদের এগুলো আমরা দেখে নিয়েছি চেক টেক করে সব, এটা ঠিক আছে, এটাও ঠিক আছে। তো আমাদের রিলে থেকেই প্রবলেমটা আসছে, তো এই প্রবলেমটা আমরা দেখে নেব। এটা সর্বপ্রথম আমাদেরকে খুলতে হবে। তো জং পড়ে গেছে দেখুন, এখানে আমরা কেরোসিন দিয়ে এটাকে চেষ্টা করেছি যাতে ইয়ে হয়।
এরপরে খুলে আপনাদেরকে পুরো দেখাবো।
বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার ও লাইক করে দেবেন। ধন্যবাদ, নমস্কার।